আমার চোখে ময়না হয়তো কিছু ন্যারেটিভ তৈরি করা আধিকারিক কিংবা কিন্তু কয়েকটা সিউডো পলিটিশিয়ান যারা রাজনীতিকে নিজের জীবিকা হিসাবেই করে, তাদের কাছে আজকের এই অনুষ্ঠান ছোট্ট হলেও, সমালোচনার বিষয় হলেও, আমি মনে করি এই মেলা সারা ময়না তথা সারা বাংলার মানুষকে একটা বন্ধনে বেঁধে দেয়। শুরুতেই প্রণাম জানাই যিনি এগিয়ে ময়না গড়ার স্বপ্ন দেখতেন, বাস্তবায়িত করেছেন কোনো কোনো ক্ষেত্রে, প্রণব বাবুকে প্রণাম জানাই। আজকের এই মঞ্চ থেকে স্যালুট জানাই সীমান্তের সমস্ত সৈনিককে, যারা অতন্দ্র প্রহরীর মতো আমাদের সুরক্ষা দিয়ে যায়। হোক না ছোট্ট মঞ্চ, আজকের এই মঞ্চ থেকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাটলেও অভয়ার পরিবারকে সমবেদনা জানাই। ধর্ম, জাত, রাজনীতির বেড়াকে সরিয়ে সমস্ত ময়না মানুষ এখানে আজকে সমবেত হয়েছে, এসেছে সবং, পিংলা কিংবা পার্শ্ববর্তী জেলা থেকে। সমস্ত মানুষকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানাই। মঞ্চে আসীন আছেন ময়নার বর্তমান বিধায়ক অশোক দিন্দা মহাশয় এবং বিডিও সাহেব আছেন, ডক্টর অনন্যা সেনগুপ্ত আমার সহধর্মিণী, আমার প্রণম্য জটায়ু মাস্টারমশাই এবং প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি গান্ধী হাজরা মহাশয়, এছাড়া লতিকা দি আছেন, উত্তম ভাই আছেন, গৌতম দা, আজকের সন্দীপ চক্রবর্তী এবং স্বরূপ দা সহ সবাইকে, হয়তো অনেকের নাম আমি ভুলে গেছি, সবাইকে, তার সঙ্গে media partner, media ভাইয়েরা, মেলা কমিটি, সবাইকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমার চোখে ময়না হয়তো কিছু ন্যারেটিভ তৈরি করা আধিকারিক কিংবা কিন্তু কয়েকটা সিউডো পলিটিশিয়ান যারা রাজনীতিকে নিজের জীবিকা হিসাবেই করে, তাদের কাছে আজকের এই অনুষ্ঠান ছোট্ট হলেও, সমালোচনার বিষয় হলেও, আমি মনে করি এই মেলা সারা ময়না তথা সারা বাংলার মানুষকে একটা বন্ধনে বেঁধে দেয়। এই মেলা কমিটি সারা বছরের যদি অ্যাক্টিভিটি আপনারা দেখেন, ময়নার এই রাসমেলা কমিটি ময়নাকে socially, culturally, economically সারা বাংলা তথা ভারতবর্ষ থেকে ছোট্ট প্রয়াস হলেও জোড়ার চেষ্টা করে। আমার চোখে ময়না, আমি প্রতিবাদ করতে শিখেছি। আমি যখন দেশ বিদেশের কোনো বক্তব্য কিংবা বিতর্ক সভায় গিয়েছি, শুধু পুঁথিগত বিদ্যা নয়, এখানকার মায়েদের কথা বলা শিখিয়ে দেওয়া, তাদের সেই মায়েদেরও আরেকবার আমি প্রণাম জানাই।
জানাই, হ্যাটস অফ জানাই। আজকের এই মেলা 20-30 বছর আগে হারিয়ে যাওয়া শৈশবকে আরেকবার ফিরে পাওয়া। এই মেলার ঐতিহ্য চুড়ি বাজনা কিংবা জায়ের সাইড কথা কিংবা বাতাসা সব কিছু ভোক্তা এই রঙিন খেলাঘর, এই খেলাঘরে ছোট্ট শিশুর হাসি, রাজনীতি অর্থনীতিকে দূরে সরিয়ে একটা অসীম পাওয়া, আবার এক বছরের জন্য অপেক্ষা করা। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, এলাকার মানুষের কাছে অনুরোধ রাখবো, আপনাদের প্রচেষ্টায় বিগত বছরের মতো এবছরের মেলা আরো সুন্দর হোক। সবাই সুস্থ কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।